নমস্কার বন্ধুরা, Kamalar home food চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমার মা ভাপা পিঠে বানাচ্ছে। তাই প্রথমেই একটা গামলাতে কিছুটা চাল নিয়ে তার মধ্যে একটুখানি দুধ নিয়ে ভালো করে মেখে নিচ্ছে। আর হ্যাঁ, মাখাটা খুব ভালো করে মেখে নিতে হয়, নাহলে ভাপা পিঠেটা ওঠে না। তারপর একটা থালাতে কিছুটা নারকেল কুড়িয়ে তার মধ্যে একটা এলাচ দিয়ে সেটাকেও ভালো করে মেখে নিল। নিয়ে একটা বাটিতে প্রথমে চালের গুঁড়োটা দিল, তারপর একটু চিনি দিল, তারপর আবার চালের গুঁড়ো দিল, দিয়ে তার মধ্যে নারকেল কুচিটা দিয়ে দিল। দেওয়ার পর ওটাকে ভালো করে চাপলো, চেপে তার মধ্যে আবার চালের গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে চেপে চেপে সে ঠেসে একদম ভরাট করতে হবে। তারপর ওটাকে আবার ভালো করে চাপ চেপে চেপে আমরা একটা কাগজের মধ্যে সেটাকে ফেলবো। দেখুন কি সুন্দর একদম বাটির মতো হয়ে গেছে। এটা আপনার যত চেপে চেপে ভরবেন তত সুন্দর হবে। তারপর আবার আমার মা একটা ছোট্ট বাটিতে বানাচ্ছে। আমরা বিভিন্ন ধরনের বাটি ইউজ করি, কারণ ভাপা পিঠে একরকম খেতে ইচ্ছা করে না। আমাদের এর থেকে ছোটো ছোটো বাটি আছে। এবার মা ওই একই রকমভাবে আরেকটা পিঠে আরেকটা বাটিতে বানাচ্ছে। এগুলো আমরা সব মেলা দিয়ে কিনে এনেছি। সেই একই রকম বানিয়ে এবার এটাকে আবার চাপ চাপা শুরু করলাম। তারপরে চেপে ওটাকে একই রকমভাবে আমরা একটা কাগজের ওপর বাড়ি দিয়ে রাখবো, কারণ যত এগুলো বাড়ি না দিলে ভেতর দিয়ে বেরায় না। কারণ এটা হলো আমরা চেপে চেপে করছি তো অনেকে অনেক রকমভাবে করে, আমরা কিন্তু এই একই রকমভাবে করি। দেখুন কি সুন্দর ভাপা পিঠে হয়ে গেছে। এবার আমার মা গরম জল দিয়ে তার মধ্যে সেদ্ধ বসিয়ে দিয়েছে। দেখুন দেখুন কি সুন্দর ভাপা পিঠে হয়ে গেছে। আমরা এইভাবেই ভাপা পিঠে খাই। আর আপনারা আপনারা কেমন খান আমাকে বলবেন।